সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি বলো নাকো কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রূপালি আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরও দূরে যুবকের সাথে তুমি যেও নাকো আর কি কথা তাহার সাথে তার সাথে আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আস তার প্রেম ঘাস হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয়ে আজ ঘাস বাতাসের উপারে বাতাস আকাশের উপারে আকাশ সুরঞ্জনা ওইখানে যেও না তুমি বলো না কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা नक्खद तेरे रुपली आगून भरा